Salam Voice আজকের গল্পটি হলো এমন এক মেয়ের, যে ভাগ্যের কঠিন আঘাতের মুখেও ধৈর্যের চাদর জড়িয়েছিল। এমন এক কন্যা যে মা বাবার ঘরের দেয়াল আর দরজার সাথেই বড় হয়েছিল, কিন্তু ভাগ্য তার জন্য সব দরজা বন্ধ রেখেছিল। অবশেষে একদিন ভাগ্য সেই দরজাটি খুলেছিল যেখানে সম্মান কম আর পরীক্ষা ছিল বেশি। গ্রামের এক কাঁচা রাস্তায়, যেখানে সন্ধ্যায় ধুলোর সাথে দারিদ্র্যের বিষণ্ণতাও উঠত, সেখানেই ছিল একটি পুরনো বাড়ি, যার দেয়ালগুলোতে ছিল সময়ের ছাপ আর উঠোনে আশা অর্ধ বিকশিত কলিদের মতো চুপ করে বসেছিল। এই ছাদের নিচেই থাকত ফাতেমা, এক সরল, নিষ্পাপ এবং পর্দানিশীন মেয়ে, যে চুপচাপ ফজরের আজানের সাথে জেগে উঠত এবং রাতে সূর্য ডোবার আগেই রবের সামনে ঝুঁকে যেত। ফাতেমার বাবা মা সহজ সরল মানুষ ছিলেন, কিন্তু তাদের চোখে আজও মেয়ের বিয়ের স্বপ্ন বেঁচে ছিল। বহুবার বিয়ের প্রস্তাব এসেছিল। কেউ যৌতুক চেয়ে ফিরে গিয়েছিল, কেউ বংশমর্যাদার অজুহাত দিয়ে, আর কিছু প্রস্তাব তো কেবল এই জন্য হয়নি যে ফাতেমার কাছে দুনিয়ার সেই সাজ সরঞ্জাম ছিল না, যা মানুষ প্রায়শই আখলাক বা নৈতিকতা এবং নম্রতার চেয়ে বেশি গুরুত্ব দিত। মা প্রায়শই ফজরের পর কোরআন পড়তে পড়তে থেমে যেতেন এবং চোখ বন্ধ করে দোয়া করতেন, হে আল্লাহ, আমার মেয়েকে ভালো নসিব দাও, ওর ঘর সংসার সাজিয়ে দাও, তুমি সব শোনো। আর ফাতেমা প্রতিবার মায়ের মাথায় হাত রেখে মুচকি হেসে বলতো, আম্মা, আমার নসিব আপনার দোয়ায় লুকিয়ে আছে। দেরি অবশ্যই হচ্ছে, কিন্তু রবের কাছ থেকে যা আসবে তা অবশ্যই কল্যাণকর হবে। একদিন গ্রামে কাজ করা এক খালা, যিনি শহরের বাড়িগুলোতেও কাজ করতেন, এলেন এবং ফাতেমার আখলাক, লজ্জা ও সেবা পরায়ণতার প্রশংসা তার শহরের বেগমকে শোনালেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, না মুখরা না তর্ক করা স্বভাবের, সকাল সন্ধ্যা মা বাবার খেদমত আর রবের ইবাদাত। এই কথাটি বেগম জোহরার মনে তৎক্ষণাৎ ধরে গেল, যিনি তার ছেলে তালহার জন্য এমন একজন বাধ্য মেয়ে খুঁজছিলেন যে তার হুকুমে লাব্বাইক বলবে এবং কখনো কোনো প্রশ্ন তুলবে না। জোহরা বেগম এবং তার মেয়ে পরের দিনই ফাতেমার বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তাব দিলেন। ফাতেমার বাবা মা শুনে যেন কেঁদেই ফেললেন, চোখে জল, ঠোঁটে শুক্রিয়া। মা তক্ষুনি কোরআন পাক খুললেন এবং সূরা ইয়াসিন পড়া শুরু করলেন। ফাতিমা যে কোণে চুপ করে বসেছিল, শুধু এতটুকুই বলল, যদি তিনি রাজি হন তাহলে আমিও রাজি, আমার রবের শুক্রিয়া। বিয়ে সাদামাটাভাবে হল, কোনো ঢোল বাজনা নেই, দামি পোশাক নেই, হল নেই, কোনো জাঁকজমক নেই। শুধু কোরআন তেলাওয়াত, দরুদ পাক আর কয়েকটি চোখে আঁকা স্বপ্ন, যা একজন মা মেয়ের জন্য বছরের পর বছর ধরে সামলে রেখেছিলেন। বিদায়ের সময় মা ফাতেমার কানে ফিসফিস করে বলেছিলেন, মেয়ে, খেদমত করো, কিন্তু নিজেকে কখনো হীন মনে করো না। আর ধৈর্য অবশ্যই ধরবে, কারণ শ্বশুরবাড়িতে সবকিছুই মেলে, কেবল মাঝে মাঝে আপনজনতা পাওয়া যায় না।
ফাতেমা কেবল এতটুকুই বলল, আম্মি, রব যে ঘরে নিয়ে গেছেন সেখানে শুধু নিয়তকে খাঁটি রাখতে হবে, বাকি সম্মান তিনি নিজেই তৈরি করবেন।
তালহার বাড়ি ছিল শহরের অভিজাত এলাকায়। উঁচু দেয়াল, দামি আসবাবপত্র এবং এমন এক শান্তি যা কেবল বাইরে থেকে দেখা যেত। ভেতরের বাস্তবতা ছিল জোহরা বেগমের কর্তৃত্ব। তাঁর কণ্ঠস্বরের নিচে সব চাপা পড়ে যেত। ননদ আইমা ছিল মুখরা, অহংকারে মোড়া, আর তালহা ছিল নীরব, উদাসীন এবং মায়ের আজ্ঞাবহ। ফাতেমা এই নতুন পরিবেশ বোঝার চেষ্টা করল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কাজে লেগে গেল। রান্নাঘর, পরিচ্ছন্নতা, কাপড়, নাস্তা, সন্ধ্যার চা, সবকিছু সময়। সে দোয়া করত যে তার ধৈর্য, তার সেবা এবং তার আন্তরিকতা হয়তো তাদের হৃদয়ে জায়গা করে নেবে। কিন্তু সময় পেরোল এবং প্রথমবারের মতো সে উপলব্ধি করল যে প্রতিটি সম্পর্ক কেবল সেবা দিয়ে জেতা যায় না। জোহরা বেগম কয়েক সপ্তাহ পরই কঠোর স্বরে কথা বলা শুরু করলেন। নতুন বউ, তাই একটু চাকচিক্যের আশা ছিল, এখানে তো শুধু চুপ করে বসে থাকার প্রতিমূর্তি হয়ে আছো। ননদ ঠাট্টা করে বলল, মা তো ভেবেছিল কোনো মডার্ন বউ আসবে, এখানে তো গ্রামের শিয়ানা অর্থাৎ সরল মেয়েকে নিয়ে এলে। ফাতেমা শুনে চুপ থাকত। কখনো মাকে মনে করে চোখ ভিজে উঠত, কখনো শুধু তাসবির দানা আঙুলে ঘোরাত। তালহা না কিছু জিজ্ঞেস করত, না কিছু বুঝত, শুধু মায়ের কথায় মাথা নাড়াত এবং ফাতেমা থেকে দূরত্ব বজায় রাখত। আর এভাবেই সেই নববধূ যে সুখের স্বপ্ন নিয়ে এসেছিল, এখন শুধু ধৈর্যের পোশাক পরে এক্ষণে থাকতে লাগল। যে কারো প্রিয়জন হতে এসেছিল, সে এখন শুধু একজন পরিচারিকা বলে মনে হতো। ফাতেমা যে এক নতুন বধূ হয়ে আসার গোলাপ নিয়ে এসেছিল, সে এখন দিন রাতের কাজের মধ্যে মিশে গিয়েছিল। না সকালের উজ্জ্বলতা বাকি ছিল, না সন্ধ্যার চায়ের মধ্যে কোনো ভালোবাসার স্বাদ। তালহা আসত, খাবার খেত এবং চুপচাপ নিজের ঘরে চলে যেত, না কোনো প্রশ্ন, না কোনো হাসি। আর ফাতেমা সেদিনে ডজনখানেক কাজ করার পরেও প্রতি রাতে তাসবি দানাগুনে রবকে এটাই বলতো, হে আল্লাহ, তুমি জানো আমার হৃদয়ে কারোর জন্য কোনো অভিযোগ নেই, শুধু আমাকে আমার জায়গাটা দান করো। জোহরা বেগমের চোখে দিনে দিনে এক অস্থিরতা বাড়তে লাগল। প্রতিবার যখন পাড়ার কোনো মহিলার ঘরে সন্তানের খবর আসত, তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে ফাতেমার দিকে তাকাতেন, যেন তার নীরবতাও এখন আর সহ্য হচ্ছিল না। একদিন সকালে যখন ফাতেমা নাস্তা তৈরি করছিল, জোহরা বেগম জোরে থালা বাসন আছড়ে ফেলে বললেন, কয় মাস হয়ে গেল বিয়ের, তোমার কিছু জানা আছে? তুমি কি শুধু ঝাড়ু বাসনের জন্য তৈরি হয়েছ? ফাতেমা হাত থামিয়ে নিল, এক মুহূর্ত চোখ বন্ধ করল, যেন ভেতরে ভেতরে কিছু সহ্য পড়ে নিল, আর তারপর ধীরে করে বলল, আম্মা, সব আল্লাহর তরফ থেকে আসে, হয়তো এখনো সময় আসেনি। জোহরা বেগমের হাসি উচ্চ হল। সময়? তুমি নিজেকে কি মনে করো? না চেহারা, না যৌতুক, আর এখন এই সন্তানেরও সমস্যা। যদি আমরা দয়া না করতাম তবে এমন মেয়ে আমাদের দরজার কাছেও ঘেঁষত না।
ঘরের কোণে বসা ননদ আইমা হাসি চেপে বলল, আম্মি ঠিকই বলছে, আজকালকার মেয়েরা শুধু সরলতা দেখায়, ভেতর থেকে ফাঁকা থাকে।
ফাতেমা শুধু শুনল, যেন কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শুনছিল। সে ধীরে করে জলের পাত্র নিয়ে রান্নাঘরের কোণে চলে গেল এবং চুপচাপ কাঁদতে থাকল। তার মন চাইল যে আম্মাকে বলে, আমিও মা হওয়ার স্বপ্ন দেখি, আমিও রাতে জেগে দোয়া করি, কিন্তু ঠোঁট বন্ধ রইল। তালহা এখন পুরোপুরি অনুপস্থিত থাকতে শুরু করেছিল। কখনো মায়ের সাথে বাইরের কাজে ব্যস্ত, কখনো বন্ধুদের মধ্যে। ফাতেমা অনেক দিন তার সাথে ব্যক্তিগত কোনো কথা বলেনি। যখন সে ঘরে আসত, তখন হয় মোবাইলে ব্যস্ত থাকত অথবা ঘুমে ডুবে থাকত। একদিন রাতে ফাতেমা সাহস করে জিজ্ঞাসা করল, তালহা, তুমি কি আমার ওপর খুশি নও? তালহা চোখ ফিরিয়ে নিল এবং শুধু এতটুকুই বলল, এখন তুমিও জানো যে মা কতটা চিন্তিত থাকেন। সবকিছু ঠিক হয়ে যেত যদি তুমি। ফাতেমা বাক্যটি শেষ করার আগেই চোখ বন্ধ করে নিল। সে জানত তালহা কোন দিকে ইঙ্গিত করছে এবং এটাও জানত যে এখন কোনো যুক্তি কাজ করবে না। কয়েকদিন পর জোহরা বেগম অত্যন্ত গম্ভীরভাবে ঘোষণা করলেন, আমাদের উত্তরাধিকারী চাই এবং যদি তুমি তা না দিতে পারো তাহলে আমাদের দ্বিতীয় বিয়ের কথা ভাবতে হবে। ফাতেমার হাত, যা সেই মুহূর্তে তরকারিতে চামচ নাড়ছিল, হঠাৎ থেমে গেল। তরকারির বাষ্প চোখে জল এনেছিল নাকি তা আঁসু ছিল কেউ জানে না। কিন্তু সে শুধু বলল, আমার দোয়া রইল যে আপনারা যা চান তা যেন পান। তারপর সে প্লেটে তরকারি ঢেলে চুপচাপ দস্তরখানায় রেখে দিল। জোহরা বেগম শহরের এক আধুনিক, চটপটে এবং ধনী মেয়ের পরিবারের সাথে কথা শুরু করলেন। ভালো মেয়ে হবে যে আমাদের যোগ্য হবে এবং তাড়াতাড়ি মা হতে পারবে, এমনটাই ছিল তাদের মানদণ্ড। দ্বিতীয় মেয়েটির নাম ছিল সানিয়া। সে প্রথম সাক্ষাতেই স্পষ্ট এবং নিস্পৃহভাবে বলল, আমার একটি শর্ত, আমার সম্পূর্ণ স্বাধীনতা চাই, কারো পুরনো স্ত্রীর কোনো কর্তৃত্ব আমার ওপর থাকবে না। জোহরা বেগম হেসে বললেন, কর্তৃত্ব? ও মেয়ে, ও তো শুধু সেবিকা, তুমি এলে সে তোমার পদতলে থাকবে। ফাতেমা সব শুনল, কিছুটা মায়ের বলার ধরনে, কিছুটা ঘরের পরিবেশ থেকে। এখন সে আরও বেশি চুপ হয়ে গিয়েছিল। দিনের কাজ, রাতের দোয়া এবং একাকিত্বের নীরবতা, এইটুকুই তার জগৎ হয়ে রইল। সম্পর্ক স্থির হল, তারিখ বের হল এবং তারপর একদিন তালহা দ্বিতীয় বিয়ে করল। সেই দিনটি ফাতেমার জন্য এমন ছিল যেন কেউ তার স্বর কেড়ে নিয়েছে। না সে কাঁদল, না কিছু বলল। শুধু নিকাহর সময় যখন আজানের শব্দ এলো, সে চুপ করে রবের দিকে তাকাল এবং মনে মনে বলল, হে আমার আল্লাহ, যদি এই সব কিছু তোমার জ্ঞানে উত্তম হয় তবে আমাকে ধৈর্য দাও, আর যদি এটা পরীক্ষা হয় তবে আমাকে এতে দৃঢ় রাখো।
দ্বিতীয় বিয়ে হয়ে গিয়েছিল। ঘরে হইচই ছিল, সুগন্ধি ছিল এবং প্রতিটি ঘরে হাসির প্রতিধ্বনি ছিল। কিন্তু ফাতেমার জন্য সেই দিনটি এমন ছিল যেন প্রতিটি দরজা তার মুখের ওপর বন্ধ হয়ে গিয়েছে। সে চুপ করে রইল, না কোনো অনুষ্ঠানে যোগ দিল, না কাউকে কিছু বলল। শুধু এক ঘরের কোণে চোখ বন্ধ করে বসে রইল, যেন হৃদয়ের ভেতরের কোনো ঝড় থেমে গেছে, কিন্তু নিঃশ্বাসে ছড়িয়ে আছে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, ফাতেমা অজু করল। তার হৃদয় কাঁপছিল, কিন্তু তার হাত মজবুত ছিল। সে জায়নামাজে দাঁড়াল এবং প্রথমবারের মতো তার স্বর তার আঁসুদের চেয়েও উঁচু হল।
হে আল্লাহ, তুমি সব দেখো, আমার নীরবতাও, আমার আঁসুও, আমার হৃদয়ের স্পন্দনও। তুমি জানো আমি কখনো আমার তকদিরের উপর অসন্তুষ্ট হইনি, কিন্তু আজ আমার রব, আমি ক্লান্ত। আমার সেজদা সাক্ষ্য, আমার আঁসু সাক্ষ্য। যদি আমার নসিবে দুঃখ থাকে তবে আমাকে ধৈর্য দাও, কিন্তু যদি তুমি আমাকে মা হওয়ার অধিকার দিতে চাও তবে হে আমার মালিক, আমার দামন ভরে দাও। এই দোয়া সেজদায় তার মুখে নয়, হৃদয়ে লেখা হয়ে গিয়েছিল। কয়েক সপ্তাহ কাটল। ঘরে দ্বিতীয় স্ত্রী সানিয়া এখন শাশুড়ির সাথে সবসময় কথায় ব্যস্ত থাকত। তালহা তার সাথে খুশি দেখা যেত এবং ফাতেমা পুরোপুরি একটি পুরানো বইয়ের মতো ড্রয়ারেও বন্ধ হয়ে গিয়েছিল। সানিয়ার আচরণ বদলাতে শুরু করেছিল। সে সব কিছুতে হুকুম দিত। কখনো কখনো ফাতেমাকে উদাসীনভাবে বলত, এই কাজগুলো আমার চেয়ে ভালো তুমিই জানো, তাই না? অবশেষে এত বছর তো এটাই করেছ তুমি। ফাতেমার নীরবতা মেনে নিয়ে মাথা নিচু করে কাজ করে নিত। আর তারপর একদিন সেই মুহূর্তটি এলো যা হয়তো রবের পক্ষ থেকে প্রথম ইঙ্গিত ছিল। ফাতেমার বারবার বমি বমি ভাব হতে লাগল, দুর্বলতা অনুভূত হতে লাগল, ঘুম, ক্ষুধা এবং শরীরে কাঁপুনি। সে কাউকে কিছু বলল না, কিন্তু হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি জেগে উঠল। চুপিসারে সে পাড়ার ক্লিনিকে গেল। ডাক্তার চেক আপের পর অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি জানো না যে তুমি মা হতে চলেছ? 3 মাস পেরিয়ে গেছে। ফাতেমার চোখে যেন দুনিয়াটা ছোট হয়ে এলো। কাঁপা ঠোঁটে শুধু এতটুকুই বের হল, সত্যি? ডাক্তার হেসে বললেন, একেবারে, তোমার চেহারার উজ্জ্বলতাও সেটাই বলছে। সে ক্লিনিক থেকে বের হল তো মনে হলো যেন সে জমিনে নয়, হাওয়ায় হাঁটছে। তার চোখ ছলছল করছিল, হৃদয় আনন্দে কাঁপছিল এবং ঠোঁটে স্বতঃস্ফূর্তভাবে একটি বাক্য ছিল, আমার রব, তুমি শুনেছ।
যখন সে বাড়ি পৌঁছাল, সে নিজেকে আয়নায় দেখল। এক ভাঙা প্রতিবিম্বে এক নতুন আলো দেখা গেল, সেই মা হওয়ার আলো। সেই রাতেই সে শাশুড়িকে জানাল। জোহরা বেগম শুনলেন এবং হঠাৎ তার চেহারা কঠোর হয়ে গেল। মিথ্যা বলছ তুমি, তুমি শুধু মনোযোগ চাও, আমাদের এখন তোমার উপর কোনো বিশ্বাস নেই। ফাতেমা বোঝানোর চেষ্টা করল, রিপোর্ট দেখাল, কিন্তু জোহরা বেগম সেগুলো ছিঁড়ে ফেললেন। সানিয়া ঘরে এলো এবং ঠাট্টা করে বলল, হঠাৎ করে খবর এলো নাকি ঈর্ষায় কোনো চাল চেলেছ তুমি? ননদ আইমা জোহরা বেগমকে সমর্থন করল এবং স্পষ্ট বলল, এমন অবিশ্বাসী মহিলাকে আর ঘরে থাকতে দেওয়া উচিত নয়, এটা কেবলই ভান। তালহা মায়ের দিকে তাকাল এবং চোখে কেবল নীরব সম্মতি ছিল। কিছুক্ষণ পর ফাতেমার হাতে তার ব্যাগ ধরিয়ে দেওয়া হল। পোশাক সাধারণ, চেহারা নীরব এবং হৃদয় ভারাক্রান্ত। মায়ের বাড়ি পৌঁছাল তো বাবা দরজা খুললেন। ফাতেমা চোখে জল ভরে বলল, আব্বু, আমার কিছু চাই না, শুধু এখানে থাকতে দাও। মা তাকে বুকে জড়িয়ে বললেন, আমার বাচ্চা, তোর রব তোকে শুনছেন, শুধু তুই হার মানবি না।
মাস বছর পেরোতে লাগল। ফাতেমা একাকিত্বে দোয়া প্রার্থনার মধ্যে এবং আসন্ন সন্তানের প্রস্তুতিতে লেগে রইল। সে ঘরের এক দেয়ালে কালিমা লিখিয়েছিল এবং তার নিচে লিখেছিল, এটা আমার ছেলে দেখবে, প্রতিদিন সকালে, প্রতিদিন রাতে। তারপর একদিন রব সেই মুহূর্তটিও দেখালেন যখন ফাতেমার কোলে একটি সুস্থ সুন্দর ছেলে রাখা হল। পুরো বাড়িতে আনন্দের ঢেউ বয়ে গেল। মা বাবা সেজদা করলেন। ফাতেমা আঁসুতে ভিজে তার ছেলেকে জড়িয়ে ধরল এবং ধীরে করে বলল, আমার বাচ্চা, তুই শুধু আমার নয়, আমার রবের রহমত। ফাতেমার ঘরে আলো ছড়িয়েছিল, বাবার মুখে বছরের পর বছর পর শান্তি, আর ফাতেমা সে তার সন্তানকে দেখে শুধু আল্লাহর শুকরিয়া আদায় করছিল। হে আমার রব, তুমি যা দিয়েছ তা তোমার অনুগ্রহ থেকে। আমার জন্য এটাই যথেষ্ট যে এখন আমাকে মা বলা হচ্ছে। ওদিকে তালহার বাড়িতেও সুখবর এসেছিল। সানিয়া, যে সবসময় আয়নার সামনে নিজেকে দেখত, এখন নিজেকে আসল স্ত্রী এবং উত্তরাধিকারী জন্মদাত্রী মনে করতে লাগল। যখন জোহরা বেগম জানতে পারলেন যে সে মা হতে চলেছে, তখন তার বলার ধরনে গর্বযুক্ত হল, দেখেছ, এই মেয়েই আমাদের ঘরে প্রদীপ জ্বালাবে। সেই ফাতেমা তো শুধু দুঃখের ঝুড়ি ছিল। ঘরে মেহমান আসছিল, ফল বিতরণ হচ্ছিল এবং সানিয়া সবকিছুতে নিজের মহিমা প্রকাশ করছিল। সে শাশুড়ির সাথে বসে আত্মীয়দের বলতো, আল্লাহর শুক্রিয়া, আমি সময় মতো ঘর সামলে নিয়েছি, নয়তো আমাদের বংশের কি হতো কে জানে।
তালহা এখন দিনের বেশি সময় সানিয়ার সাথে কাটাত এবং যখনই মা ফাতেমার কথা তুলতেন, সে বলতো, যা চলে গেছে সেদিকে তাকিয়ে লাভ নেই, সানিয়াই আমাদের আসল সুখ। ওদিকে ফাতেমা নীরবতা নিয়ে তার সন্তানের প্রতিপালনে মনোযোগ দিল। সে মায়ের সাথে মিলে বাচ্চার ছোট ছোট কাপড় সেলাই করল, দুধের জন্য সময় নির্দিষ্ট করল আর কুরআন তেলাওয়াত তার কানে রোজ শোনাত। সে জানত যে তাকে কোনো কিছুর বদলা নিতে হবে না, শুধু একজন ভালো মানুষ তৈরি করতে হবে। মাস কাটতে লাগল। সানিয়ার ঘরেও ছেলে জন্মাল। জোহরা বেগমের আনন্দের সীমা ছিল না। এখন আমাদের আসল উত্তরাধিকারী এসে গেছে। তিনি লোকেদের মধ্যে মিষ্টি বিতরণ করলেন, আলো জ্বালানোর ব্যবস্থা করলেন আর ফাতেমার নাম পর্যন্ত নিলেন না। কিন্তু সানিয়ার আচরণ বদলাতে শুরু করল। প্রথমে যা কেবল গর্ব ছিল, এখন তা অহংকারে পরিণত হল। ছোট ছোট ব্যাপারে রাগ, চাকরদের ওপর চিৎকার করা, শাশুড়িকে হুকুম দেওয়া। সে এখন শুধু বউ নয়, ঘরের মালকিন। জোহরা বেগম কখনো সখনো কিছু বললে সানিয়া ঠাট্টার সুরে বলতো, এখন আপনি আরাম করুন আম্মা, অনেক দিন আপনি রাজত্ব করেছেন। ননদ আইমাও অবাক ছিল যে এ সেই সানিয়া যাকে কখনো ফাতেমার চেয়ে ভালো মনে করা হয়েছিল। তালহা নীরব ছিল। সে এখন ফাতেমার নম্রতা এবং সানিয়ার উগ্রতার পার্থক্য বুঝতে পারছিল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। একদিন সানিয়া তার মাকে বাড়িতে ডাকল এবং খাবারের টেবিলে উঁচু স্বরে জোহরা বেগমকে বলল, আম্মি, এখন আপনি বাচ্চাদের দেখাশোনা করার চেয়ে ভালো আরাম করুন। আমার ছেলের লালন পালন আমার ওপর ছেড়ে দিন। জোহরা বেগমের চেহারা ফ্যাকাশে হয়ে গেল।
তিনি, যিনি নিজের পছন্দের বউ এনে ফাতেমাকে তাড়িয়ে দিয়েছিলেন, এখন সেই বউয়ের খোঁচামির নিচে চাপা পড়তে লাগলেন। তালহা ঘরে আসত তো প্রায়শই ঝগড়া শুনতে পেত। একদিন সে তার মাকে বলল, আম্মি, আপনার একটুও আন্দাজ আছে যে আপনি কি করেছেন? যাকে বের করে দিয়েছিলেন সেই আমাদের শান্তি দিচ্ছিল, আর যাকে নিয়ে এলেন সে আমাদের সুখ কেড়ে নিল। এই সময় সানিয়ার ছেলে অসুস্থ হতে লাগল। প্রথমে জ্বর, তারপর কাশি, তারপর শ্বাসের কষ্ট। জোহরা বেগম তাকে নিয়ে এক ডাক্তার থেকে অন্য ডাক্তারের কাছে গেলেন, কিন্তু কোনো আরোগ্য হল না। সানিয়া কাঁদত, কিন্তু নিজেকে দোষী না মেনে সবার ওপর দোষ চাপাত। তালহা একদিন অফিস থেকে এলো তো বাচ্চার অবস্থা আরও খারাপ ছিল। সে তাকে হাসপাতালে নিয়ে গেল, যেখানে অনেক ঘণ্টা চিকিৎসা চলল। কিন্তু সকালে ফজরের কিছু আগে বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিল। হাসপাতালের ঠান্ডা ঘরে জোহরা বেগম মেঝেতে বসে হাহাকার করে কাঁদতে লাগলেন। হে আল্লাহ, এটা কি হলো? এ কেমন ইনসাফ? আমি শুধু উত্তরাধিকারী চেয়েছিলাম, এই কিয়ামত কেন দেখালে? সানিয়া নীরব দাঁড়িয়েছিল। তার চোখে আঁসু ছিল, কিন্তু হৃদয়ে অশান্তি। তালহা দেয়ালের সাথে হেলান দিয়ে শুধু একটি বাক্য বলল, হয়তো আমরা যাকে বের করে দিয়েছিলাম তার বদদুয়া আসমান পর্যন্ত পৌঁছেছিল। জানাজা উঠল। পাড়ার লোক, আত্মীয় স্বজন সবাই শোক করল। কিন্তু জোহরা বেগমের শোক শুধু সন্তানের জন্য ছিল না। তিনি তার চিন্তা, তার জেদ এবং তার সিদ্ধান্তেরও জানাজা উঠিয়েছিলেন। কয়েকদিন পর সানিয়া তার জিনিসপত্র গুছিয়ে চলে গেল। দরজার সামনে দাঁড়িয়ে বলল, এই ঘর আমার আনন্দের থাকল না, আমি এখন এখানে থাকতে পারব না। ঘরে নীরবতা ছেয়ে গেল। তালহা শুনল, কিন্তু তাকে রোকাল না। জোহরা বেগম প্রথমবারের মতো ছেলেকে বললেন, এখন যা, তার কাছে মাপ চেয়ে আয়, যাকে আমরা তাড়িয়েছিলাম। আজ সেই আমাদের ঘরের আসল আলো। ঘরের উঠোনে নীরবতা বিরাজ করছিল। সেই হবেলি যা কখনো হাসির শব্দে মুখর ছিল, এখন নিস্তব্ধতায় মোড়া ছিল। সানিয়া চলে গেছিল নিজের ছেলেকে দাফন করে, আর তালহা, যে কখনো ফাতেমার নীরবতার ওপর চোখ বন্ধ করত, এখন নিজেই নীরবতার বন্দী হয়ে গেছিল। জোহরা বেগমের পায়ে কাঁপুনি ছিল। প্রতিদিন সকালে তিনি সেই ঘরের দরজার সামনে দাঁড়াতেন, যা একসময় ফাতেমার ছিল এবং যেখানে এখন শুধু স্মৃতি ভিড় করত। একদিন যখন সূর্য কুয়াশার মধ্যে চোখ খুলল, জোহরা বেগম তালহাকে ডাকলেন এবং বললেন, বাবা, আমাদের ফাতেমার কাছে যেতে হবে। আমরা যা তার সাথে করেছি হয়তো তা শব্দ নয়, চোখ দিয়ে ক্ষমা চাইতে হবে। তালহা চোখ নামিয়ে নিল এবং শুধু বলল, আম্মি, আমি রোজ ওর সন্তানকে মনে করি, হয়তো আজ শুধু সেই আমাদের ক্ষমা করতে পারবে। সেই সন্ধে দুজন মা ছেলে দুজনই শহরের এক পুরনো মহল্লার দিকে রওনা হলেন। সেই মহল্লা যেখানে ফাতেমা তার বাবা মায়ের সাথে থাকত। যত তারা গলির ভেতরে গেলেন, হৃদয়ের স্পন্দন দ্রুত হতে লাগল।
দরজায় কড়া নাড়ল। কিছু মুহূর্ত পর ফাতেমার মা দরজা খুললেন। তার মুখে বিস্ময়, দুঃখ এবং এক অজানা হাসি ছিল। আপনি? জোহরা বেগম হাত জোড় করলেন। আমরা ফাতেমার সাথে দেখা করতে চাই, শুধু একবার, যদি সে চায়। মা নীরবতা মেনে নিয়ে দরজা খুলে দিলেন। ফাতেমা ভেতরে ছিল, সাদা সাধারণ পোশাকে, চুল বাঁধা, মুখে আলো এবং কোলে একটি সুন্দর 3 বছরের ছেলে। তালহার চোখ তার ওপর স্থির হয়ে গেল। সেই ফাতেমা, যে কখনো রান্নাঘরে চুপচাপ কাজ করত, এখন এক পূর্ণাঙ্গ মা হয়ে গিয়েছিল। বাচ্চা বাবার দিকে তাকালো এবং এক অজানা নিষ্পাপ হাসি হাসল। ফাতেমা চোখ নামাল না, না অহংকার, না খোঁচা, না অভিযোগ, শুধু শান্ত নীরবতা। জোহরা বেগম কাঁদতে কাঁদতে এগিয়ে গেলেন এবং ফাতেমার পায়ে বসে পড়লেন। মেয়ে, আমরা গুনাগার। তুই শুধু দোয়া করেছিস আর আমরা তোর নসিবের ওপর আঙুল তুলেছি। আমরা তোকে বন্ধ্যা বললাম, বের করে দিলাম, মিথ্যাবাদী বললাম, আর আজ আমরা খালি হাতে তোর দরজায়। যদি সম্ভব হয় তবে আমাদের ক্ষমা করে দে। তালহা মাথা নিচু করে দিল। ফাতেমা, আমি কখনো তোকে বুঝিনি, আর যখন বুঝতে শুরু করলাম তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। আমার সন্তান, আমাদের সন্তান, সে শুধু তোর নয়, আমারও। আমরা কি সেই জীবনটা আবার ফিরে পেতে পারি যা তুই নিয়ে গিয়েছিলি?
ফাতেমার চোখ ভিজে গেল। সে ছেলেকে আদর করে চুমু খেয়ে তার বাবা মায়ের দিকে তাকালো এবং তারপর ধীরে করে বলল, আমি মা, আর মায়ের হৃদয়ে ঘৃণা থাকে না। আমি যা কিছু সহ্য করেছি তা আমার ধৈর্যের মূল্য ছিল, কিন্তু আমার রব জানেন আমি কখনো বদদোয়া দিইনি। আমি আপনাদের সবাইকে ক্ষমা করলাম, কারণ আমার দোয়ার ফল আমার কোলে। জোহরা বেগম তার হাত ধরে নিলেন। ফিরে চল মেয়ে, এই ঘরে তোকে প্রয়োজন, তোর ছেলে আমাদের ঘরের সুগন্ধি হবে। ফাতেমা নীরবতা মেনে নিয়ে মাথা নাড়ল। কয়েকদিন পর ফাতেমা তার ছেলের সাথে আবার সেই ঘরে প্রবেশ করল যেখান থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। কিন্তু এইবার তার পেছনে কোনো কটাক্ষ ছিল না, শুধু সম্মান ছিল। ঘরের দেয়াল, ঘরগুলো, উঠোন সব যেন তাকে দেখে শান্তির নিঃশ্বাস নিচ্ছিল। যখন ফাতেমা তার ঘর খুলল, সেখানে একটা ছোট্ট খাম রাখা ছিল, একটি চিঠি সানিয়ার তরফ থেকে। হয়তো আমি তোমার মতো হতে পারলাম না, আমি জিততে চেয়েছিলাম, তোমার চেয়ে এগিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু যখন আমি তোমার বাচ্চাকে দেখতাম তখন মনে হতো তুমি ইতিমধ্যেই জিতে গেছো। আমার অহংকার আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে তোমার কাছে মাপ চাইতে চাই, এই অসম্মানের জন্য যা আমিও তোমার সাথে করেছি। তুমি মা হয়ে জিতেছ, আর আমি মা হয়েও হেরে গেলাম। ফাতিমা চিঠি বন্ধ করল এবং নীরবতা মেনে নিয়ে কোরআনের একটি পাতা খুলল। তার ঠোঁটে একটাই দোয়া ছিল, হে রব, যিনি আমাকে সজদায় মা বানিয়েছেন, তাদের হৃদয়কেও নরম করে দাও যারা আমাকে বন্ধা বলেছিল। এই গল্পটি তাদের সবার জন্য যারা নারীকে কেবল তার সন্তান দিয়ে বিচার করে, যারা ধৈর্যকে দুর্বলতা মনে করে, যারা সত্যকে দীর্ঘ সময় ধরে চেপে রাখে এবং ভুলে যায় যে রবের সিদ্ধান্তে দেরি হতে পারে, কিন্তু অবিচার কখনো হয় না। ফাতেমা জিতে গিয়েছিল নীরবতা দিয়ে, দোয়া দিয়ে এবং ধৈর্য দিয়ে, কারণ অন্যদের দেওয়া দুঃখ আল্লাহর দেওয়া পুরস্কারকে আটকাতে পারে না।